উঠায় দিলাম। তো নবী মরা মানুষ কি করবি না? এই রুমি ভাই যে চেয়ারম্যানের দ্বারায় বীরকেদার ইউনিয়নের আগামীতে এখন এই রুমি ভাই ক্যানভাস করছে। রুমি ভাইয়ের লোক আমার মেহেদি হাসান, ওনার একটা বেটা ফাইভ পাস করে সিক্সে উঠেছে, আল্লাহর কি কাম, রাত্রে মারা গেছে। সকালবেলা পয়লা জানুয়ারি আর ভর্তি করার লাগবি, স্কুলে নিয়ে গেছে, নিয়ে যা মাস্টার কোথায় স্যার আমার একটা ছেলে সিক্সে ভর্তি হবে, আপনি না ভর্তি করে নেন তো। কই ডাক দেন, কোথায় আমার ছেলে হাঁটতে পারে না, কোথায় আছে? ভ্যানত আছে। যা ডাক হেডমাস্টার যা দেখে সাদা কাপড় দিয়ে বলা কামানে নিয়ে যাচ্ছে। কে রে তুই ই কি ভর্তি হবি? কোথায় একই তো ভর্তি করা বেড়াচ্ছি। ওই হেডমাস্টার ওই বাপের কানসারা থুবি। হ্যাঁ, এই রুমি ভাই যে চেয়ারম্যানের দ্বারায় বেটা মরে গেছে, পঁচিশ বছর বয়স, বাপেতে করছে তোমাকে একটা সন্তান দেবো, তুমি যতদিন ভোটের ক্যানভাস করে লাও লাও, মাইকিং করে লাও, পোস্টার লাগে লাও, দড়ি লাগে লাও, যা করো ওই করবি। কইলি আসে করছে হেঁটে পারে না, একে ভ্যানত করে ওকে বলা কাবানে নিয়ে চলে যাচ্ছে। এই চেয়ারম্যান রুমি ভাই ওই চায় রাখলিবি ওয়াক বাদ দর বাপুক পিটপি কেন মরা মানুষ কীভাবে ক্যানভাস করবি রে? আহ মরা মানুষ তুই ক্যানভাস করার জন্য দিচ্ছু, তে নবীর দলত তুই সারা জীবন দুনিয়ার নিয়ামত খালু, আর মরার পর নবীর দলত ঢুকুচ্ছ, তোর সাহস তো কম নয়। যে হুজুরে দোয়া পড়বি ও লাখ সিজুর দেওয়াবি একশো একবার। তুই পৃথিবী গোটা মিথ্যা ক, আমার আপত্তি ছিল না, তুই কবরের মধ্যে মিথ্যা কথা বলবি। হাই বলো এরা মনে করছে আল্লাহ বোধ এগুলো দেখতে পারে না। কেরে আল্লাহ তোর লাগা, ওই চশমা লাগে, সিসি ক্যামেরা লাগা, বাটাম ফাটাবি। দল করতে হবে কার? কার? আমার দেশে কত দল আছে। ইমামরা যদি সঠিক কথা বলতো মসজিদে, এই মুসলমান লয়, এই ইমানদারের এই দশা হতো না। কথা কয়? আজকে কারা কারা মসজিদে নামাজ পড়ছেন হাত তোলেন তো, খুতবা শুনেছেন কারা কারা? নামান হাত। আজকে মসজিদে খুতবা পড়ছে জানেন, একটা গুরুত্বপূর্ণ হাদিস প্রতিদিন সানি খুতবা শুক্রবারে পড়ে। আল্লাহ করে রসুল বলছেন, ওয়াসুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ। এটা কোনো সব দলের লোক শোনে, ওই ঢাকার যা দেখেন ওবায়দুল কাদেরও শুনেছে। এই কথা বল না। আজই রুমি ভাই ইমামের ডান মুখে বসছিল পয়লা কাতার। আজি আজি কি ভাই, কি কোন পড়ে বুঝছিলেন?
মধ্যে বসে।
তো সে ইমামের পাশে লয়।
হ্যাঁ
তাহলে এই ভাই শুনিছে ওয়া সুলতানু জিল্লুল্লাহে ফিল আরদি মা নাহানা সুলতান আল্লাহে ফিল আরদি হানাহুল্লাহ। এখানে রসুলের হাদিস এত গুরুত্বপূর্ণ, আশরাফ আলী থানভী এই হাদিসটা সানি খুতবায় অ্যাড করে দিয়েছেন। কারণ কি? উনি রসুল বলছেন ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য, যারা ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করবে তারা যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো।
ঠিক।
আল্লাহর বিরোধিতা করার উমরা কি, হজ কি, ওর এতেকাব কি, ওর রোজা কি, ওর পেঁয়াজি কি? উনি যদি নবীর মুখের আঁটা খুরমা খায় তাও আর রোজা কবুল হবে না। ফাজলামি। এই হাদিসটা কম হাদিস নয়, এটা কোনো প্রত্যেকটা কমই মাদ্রাসার হুজুরায় খুদ্া পড়ে। তাহলে ওই হাদিসটা কি ওরা মানে পড়ুস না গা? এই কথা কন, কি গুরুত্বপূর্ণ কথা। ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ, যারা ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করবে তারা যেন আল্লাহর বিরোধিতা করলো। গায়ের পটম সিংড়া উঠে হাদিস পড়লে আমার আল্লাহ কোন ফাঁক দেবেন বিরোধিতা হয়ে যায় কি ভাই? মরদ এটা শুনে যায় উই লাগিছে আমাকে সাথে, হ্যাঁ তুই রাজনীতি করবু কে, তুই করবু কে? কি যে ব্যক্তি রাজনীতি করে, রাজনীতি করে জান্নাতে যেতে হবে, রাজনীতি করে জাহান্নামে যেতে হবে। কোরআন শরীফ পুরো পড়ে দেখেন, আমার রসুল বলছেন ও দুনিয়ার মানুষেরা, আল্লাহ আমাকে দায়িত্ব দিয়েছেন তামাম পৃথিবীর জমিনে আল্লাহর আইন বিজয় করার জন্য। জোরে কোন আল্লাহু আকবার। রসুল বসে থাকেননি, কিন্তু আমরা কার গোলাম?
আল্লাহ গোলাম।
গোলাম মানে কি? আমরা হচ্ছে এই দুনিয়ার মালিক। কি দুনিয়ার কি? দুনিয়ার কি? এই যে আপনার নাম কি?
হামিদ, আব্দুল হামিদ
আব্দুল হামিদ না? আব্দুল হামিদ নাম আপনার,
আছে
আলহাজ আব্দুল হামিদ। এই হাজি সাহেব আমার ওই ভাই দুই বিঘা একটা বাগান করছেন, করার পর ফলের গাছ, ফুলের গাছ, জামরুল, আম, লিচু, অনেক ফল ফুল লাগে থুয়ে উনি যাবেন জাপানে সফরে যাবেন ছয় মাসের জন্যে। উনি একদল দশজন মুন্সি মানুষ দায়িত্ব দিয়ে দিচ্ছে যে এই বাগানটা তোমরা দেখবে, আমি ছয় মাস হলে ঘুরে আসি। উনি চলে গেছেন, উনি ছয় মাস পর আসে দেখে ঘাস জন্মে, আগাছা জন্মে, ফলের গাছ ফুলের গাছ থেকে ডুবে গেছে। আচ্ছা, ইনি কার উপর রাগ করবেন? ওই বাগানের উপর না মালির উপর?
মালির উপর।
কে তোকে দায়িত্ব দিতে এগুলা কি হলো? তোর মালিক করছে যে স্যার আপনি তো করছেন এটা সাফ করবেন। ওই বাগানের ফল ফুলও আল্লাহর সৃষ্টি, আগাছাও আল্লাহর সৃষ্টি। আমি মানে দাউলিতে আগাছা নষ্ট করে গুণাগার হমুকে।
কথা কন তো করছে গুণাগার না হওয়ার জন্য আমি বলে কিছু হাত দিইনি, ওর মনে উই হোক এর মনে ই হোক। আল্লাহ করা, আল্লাহ বলছেন তোমরা আমার বান্দা, আমার দাস, আমার গোলাম, আমার মালি। এই পৃথিবী একটা বাগান, ওখানে আমি নিড়ানির জন্য তোমাকে রোগ বানাচ্ছি। সুদ একটা ঘাস, চুরি একটা ঘাস, জেনা একটা ঘাস, বেপর্দা একটা ঘাস, দুর্নীতি একটা ঘাস, ঘুষ একটা ঘাস, এ অন্যায় অপকর্ম যত আছে সবগুলা ঘাস। তাহলে এই ঘাস নিড়ানোর জন্য আল্লাহ দায়িত্ব দিয়েছে আমাকে রোগ। আমরা না লিরে করছি না আবার সুদ হাত দেবো, তাহলে করে খামো কি? বাটাম ফাটাবি না কে বোঝে না রে। বেটার সাথে বাপক গালালে ওই বেটা দা ওই ওকি ঠেসে ধরে। আর অন্যায় হচ্ছে, আমরা কথা বললে আমাদের উপর চড়াও হও। পৃথিবীর মানুষ শুনে রাখেন, আমি মরে যাব, আল্লাহর ইজ্জতের কসম, কিয়ামতের ময়দানে আল্লাহর পক্ষের লোক ছাড়া একটা লোক আল্লাহর জান্নাতে যাবে না। হয়তো জানাজার বহু লোক হবি, দাঁড়িয়েও থাকবি, টুপিও থাকবি, পাগড়ি থাকবি, জুব্বা থাকবি, মসজিদে ইমামতি করবি, কিন্তু অন্তরে আল্লাহর দিনের বিরোধিতা থাকবে। এই লোকগুলি মক্কার হজরে আসওয়াদ পাথরও যদি গিলা খায় আল্লাহর জান্নাতে যেতে পারবে না। নবীজির ওই কথা কইয়া, নবীজির ওই কথা কইয়া সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে। এই কথা ঠিক কিনা? হ্যাঁ তোর কোন ঠিক? নবীর কথা শুনতে ভালো, নবীজির আদর্শ ভালো, বক্তৃতার বিবৃতিতে সবাই বলতে পারে, সেই আদর্শে ব্যক্তি জীবন রাষ্ট্র গড়ার কাজে বলেন তিনি হলেন আল্লাহর রাসূল, এমনটা কি সাজে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে। আরো জোরে ভালো লাগবে ঠিক, আরো জোরে ঠিক। এই ঠিকটা জোরে হলে আল্লাহ খুশি জীবনের গুণা মাফ করে দিবি। এই গানের সাথে এই গানের সাথে আপনাকে একমত হতে হবে, কিন্তু আপনি এই গানের সাথে একমত হন না। আপনি কন আমি জ্ঞান হারাবো, মরেই যাব, কেউ বাঁচাতে পারবে না। হাটটা যায় মুখটা ফাটটা যায়, এমন ফাটে দেশে জিন্দিগিতে জোড়া লাগবে না। ওই একবারই সংসদ গেছে, আর জীবনে যাওয়া লাগবে না।
জাতির সোনা শেষ, কথা ঠিক কিনা? মুসলমান দাবিদার ইমানদাররা, আমি আপনাদেরকে বলতে চাই, এই পৃথিবীর জমিনে একমাত্র দাসত্ব করতে হবে কার? কিসের মাধ্যমে? আইন মানার মাধ্যমে, কথা ঠিক কিনা? যুবক ভাইরা, যারা আমরা আছি এই পৃথিবীতে, আমাদের একটাই কাজ, আল্লাহর পক্ষে থাকা, কথা ঠিক কিনা?
ঠিক।
আল্লাহর আইনের বিরোধিতা করলে এই ব্যক্তি জিন্দিগিতে জান্নাতে যাবে না। এটা কার কথা?
আল্লাহর কথা।
জান্নাত দেওয়ার মালিককে, গুনাহ মাফ করার মালিককে আল্লাহ কিয়ামতের দিন কবি, তুই যার আইন মানুষু তারিখা যা বেহেশত চা, ওই দিবে পারবে কে?
আল্লাহ, আল্লাহ। ঠিক না, পারবে না,
আয়রা আল্লাহ রে, মানুষ যে পাকে, এই যে ভোট হলো না, আপনাকে ভোট হয়নি? হ্যাঁ হয়নি কে?
হবে
এই আমাকে নন্দীগ্রাম পাঁচ তারিখে ভোট, এই ভাইস চেয়ারম্যান দাঁড়াচ্ছে। আচ্ছা কোন তো ভাইস চেয়ারম্যানের যদি আপন ভাই উপজেলার দাঁড়ায় চেয়ারম্যান হোক, আপন ভাই, ওই আপন ভাই কি ওই ভাইয়ের জন্য ভোট চাপার পারবে?
না, ওর ভোট আবার নষ্ট হবে
কেসব পারবে না। কি মরদ রে, কি রাজনীতি বোঝে রে, কি বিপদ রে। ওই ভাইস চেয়ারম্যান দাঁড়াচ্ছে, কোনো চেয়ারম্যান ভোট চার বুদ্ধি নাই, তাহলে কি কি ভয় যে ওর ভোট চালে ওর লোকেরা অন্য লোকেরা আর ভোট দেবে না।
না।
তুই ওর ক্যানভাস করলু কে? তোর কাম তুই করে যা।
হ্যাঁ।
তুই আল্লাহ আমাকে বানাচ্ছে, আল্লাহর আইনের পক্ষে কথা না কে আর একজনের আইনের পক্ষে কথা করছু, আর যা নামাজ করছে রব্বানা আতিনা ফিদ্দিনে হাসানা, আল্লাহ তো জিবরাইল কয় আর মাথা ঠিক নেই রে, তুই কার গুণগান করিস আর কার কাছে তুই হাসানা যাচ্ছ? হ্যাঁ।